সূরা নাহল 58-59 নম্বর আয়াতে এই কথাগুলো আল্লাহ বলেছেন। আল্লাহ বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ। এই ছিল সামাজিক অবস্থা মানুষের, ওই বর্বরদের। কিন্তু মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছিল, কারণটা কি? দেখেন, ধীরে ধীরে আমরা আমাদের মূল পয়েন্টের দিকে চলে যাচ্ছি, একটু মনোযোগ লাগবে। মানুষগুলো নবী যুগের ওই জাহেল আরবরা এতটা খারাপ কেন ছিল? আমাদের দারুল দেওবন্দের 50 বছরের উপরের প্রিন্সিপাল হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ ছিল দুইটা। বলেন তো সবাই বলেন। হ্যাঁ, এখান থেকে পড়া মুখস্থ করা শুরু করেন। বলেন, মৌলিক কারণ ছিল এক নাম্বার জাহালত, অজ্ঞতা, মূর্খতা, লেখাপড়া ছিল না। দুই নাম্বার চারিত্রিক অধপতন, চরিত্র নষ্ট ছিল। দেখেন, এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর সমস্যা, একটাও যদি কারোর মধ্যে থাকে সেও অপরাধ করে। যেমন একজন ইঞ্জিনিয়ার, সে শিক্ষিত না মূর্খ? বলেন সবাই। অথচ এই জাতি কি দেখলো, সরকার বরাদ্দ দিয়ে দিছে ইঞ্জিনিয়ার সাহেবরে, ইঞ্জিনিয়ার সাহেব টাকা তো পাইছে, কিন্তু ওই ব্রিজ বানানোর সময় রডের বদলে বাঁশ ঢুকাই দিছে। আচ্ছা, ও জানতো না এখানে রড ঢুকাইতে হয়? জানতো। জানার পরেও বাঁশ কেন ঢুকাইলো? বলে চরিত্র নষ্ট, এটা জানার সমস্যা। একটা না থাকলেই মানুষ অপরাধ করে। অথচ ওই সময়ের আরবদের না ছিল লেখাপড়া, না ছিল চরিত্র। বলেন সমস্যা কয়টা? মৌলিক সমস্যার অনেক কারণ আছে, কিন্তু মৌলিক সমস্যাই দুইটা।
এই মৌলিক দুই সমস্যা মোকাবেলার জন্য, সংশোধনের জন্য, ঠিক করার জন্য আল্লাহ মৌলিক দুইটা সমাধান দিয়া প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ রাসূলকে আল্লাহ দুনিয়ায় পাঠায় দিয়েছেন। বলেন, পিছনের পড়া মুখস্থ করেন, সমস্যা কয়টা? সমাধানও দুইটা। বলেন কয়টা? আবার বলেন সমস্যা, সবাই বলেন তো সমাধান। আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? আমাদের নবী কি ছিলেন বলেন? সবাই মুখস্থ করেন এই কথা। আমাদের নবী কি ছিলেন? আবার বলেন। দুই নাম্বার নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন ওই চরিত্রহীনদের পেছনে মেহনত করে করি ওদেরকে মানব ইতিহাসের শ্রেষ্ঠ চরিত্রবান মানুষ বানাতে পারি। তাহলে আবারও বলেন, সমস্যা কয়টা? সমাধান। আমাদের নবী যেন কি ছিলেন? আল্লাহ শিক্ষক বানায়া কেন পাঠাইছেন? যেন মূর্খতা দূর করতে পারে। সর্বোচ্চ উন্নত চরিত্র দিয়ে কেন পাঠাইছেন? যেন তাদের চরিত্র ঠিক করতে পারে। আচ্ছা, কিছু কথাবার্তা বললে যারা মাদ্রাসাওয়ালা না তাদের একটু কষ্ট লাগতে পারে। আমি কি এগুলো বলবো না ছেড়ে দিব বলতো? তো শেষে কষ্ট পাইবেন যে, আরে কষ্ট পাওয়ার জন্যই তো বলতেছি না, আবার বলেন কেন? কষ্ট লাগা লাগবে, কিন্তু শুনে আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্যই কথাগুলো বলবো না। আপনাদের হৃদয়ে আফসোসের আগুন জ্বালাইতে কথাগুলো বলবো। বুঝে আসছে কথা? ইনশাআল্লাহ। তো আবারও বলেন, আমাদের নবী কি ছিলেন? দেখেন, আপনারা যারা মাদ্রাসায় পড়েন নাই, আপনাদের গর্বের উপলক্ষের শেষ নাই। কেউ ডাক্তার তার গর্ব, কেউ ইঞ্জিনিয়ার তার গর্ব, কেউ সমাজপতি, শিল্পপতি, জনপ্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান, এমপি তার গর্ব, কারো ছেলে মেয়ে ইউরোপ আমেরিকায় থাকে তার গর্ব। কিন্তু আমরা যারা মাদ্রাসাওয়ালা, যারা মাদ্রাসায় পড়েছি, পড়ছি, পড়াচ্ছি, আমাদের আপনাদের মতো গর্বের এত উপলক্ষ নাই। তবে একটা আছে, সেটা হচ্ছে আমরা যারা মাদ্রাসাওয়ালা, আমাদের গর্ব হচ্ছে আমাদের শিক্ষা, যে শিক্ষা আমরা গ্রহণ করি ওই শিক্ষার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের গর্ব। আপনারা বলবেন এটা কেমনে? তা আমরা ছোট্ট করে একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে শোনাইয়া কথা আগাইতে চাই। দেখেন, আমরা বুখারী শরীফ পড়েছি, এখানে অনেক আছেন যারা পড়েছেন, পড়াচ্ছেন, এমনও থাকতে পারে। প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল হাদিস। এই হাদিসটা আমি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। আমার উস্তাদ মুহতারাম শাইখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি। দেওবন্দ মাদ্রাসায় পড়েছি। আমার উস্তাদ মুহতারাম শাইখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি। আমার এই দুই উস্তাদের উস্তাদ, মানে আমার দাদা উস্তাদ শাইখুল আরব ওয়াল আজম হযরত হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহ। তার উস্তাদ ছিলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহসালার, মুজাহিদ মিল্লাত, দারুল দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা কাসিমুল উলুম ওয়াল খায়রাত ইমাম কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু তাহির আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম কুর্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আশ-নাবি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জাজ রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিবজি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আব্দুল্লাহ ফিরবরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন হুমাইদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তার উস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের শিক্ষার গোড়ায় কে? কথা বলেন না, কথা বলেন না। আমাদের শিক্ষার গোড়ায় কে? একটু বিনয়ের সাথে জিজ্ঞেস করি আপনাদেরকে, গর্ব তো করেন, কিন্তু একটু বলেন তো আপনাদের শিক্ষার গোড়ায় কে? যারা মাদ্রাসা ওয়ালা না, হা করে থাকবেন, কোনো জবাব নেই তো আপনাদের কাছে। কিন্তু বিষয়টা না, এই গর্বের পরিচয় দেওয়ার ঠিকাদারি মৌলবীরা আল্লাহর কাছ থেকে নিয়ে নেয় নাই যে আর কেউ দিতে পারবে না। এই গর্বের পরিচয় দেওয়ার অধিকার আপনাদের ছিল, কিন্তু পাচ্ছেন না কেন? কারণ বিশেষ করে ব্রিটিশদের থেকে আজ পর্যন্ত কুচক্রীরা আমার, আপনার এবং আমাদের সন্তানদের সামনে এমন এক সিলেবাস রেখেছে, যে সিলেবাস পড়ে এই গর্বের পরিচয় দেওয়া যায় না।